Hi friends, I am S P Chandra from S Z M C. তোমরা যারা মেডিকেল এডমিশন টেস্টটা দিলা তাদের মাথায় সবসময় একটা জিনিস কাজ করে যে তোমার রেজাল্টটা কখন দিবে, কবে দিবে, তোমার চান্স হবে কি চান্স হবে না। তো রেজাল্টটা কবে দিবে আজকে আমরা এই বিষয় নিয়েই আলোচনা করব। এবারে রেজাল্টটা কবে দিবে? তো তোমাদের যে এমবিবিএস ভর্তি পরীক্ষার তথ্যকণিকা দেওয়া ছিল স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে, সেখানে বলা ছিল যে উনিশ জানুয়ারি অর বিশ জানুয়ারি, উনিশ জানুয়ারি অর বিশ জানুয়ারি পরিবর্তনযোগ্য। উনিশ জানুয়ারি এবং বিশ জানুয়ারি দেওয়া কথা, তবে এটা যদি রেজাল্টটা তৈরি না হয় তার উপর কিন্তু ডেটটা পরিবর্তন করতে পারে। তো তোমাদের প্রতিবারে যদি তোমরা মেডিকেল এডমিশন টেস্টের রেজাল্টগুলো দেখো যে মেডিকেল ভর্তি পরীক্ষা হওয়ার দুই থেকে তিন দিনের মধ্যে রেজাল্টটা দিয়ে দেয়, এবং কোনো কারণে যদি যান্ত্রিক ত্রুটির দেখা যায় সেক্ষেত্রে দেখা যায় যে পাঁচ দিনের বেশি সময় নেয় না। এবার তোমরা মেডিকেল পরীক্ষাটা দিলা সতেরোই জানুয়ারি, তার মানে কি সতেরোই জানুয়ারি দুই থেকে তিন দিন পর, মানে কি উনিশ থেকে উনিশ আর বিশ জানুয়ারি তোমাদের পরীক্ষাটা আর রেজাল্টটা দেওয়ার কথা। তো তোমাদের উনিশ তারিখে দেওয়ার সম্ভাবনা একটু কম, বিশ তারিখে দেওয়ার সম্ভাবনাটাই একটু বেশি। তবে যদি বিশ তারিখে কোনোভাবে মিস যায় তাহলে দেখবে যে একুশ তারিখ অথবা বাইশ তারিখের মধ্যে তোমাদের এবারে রেজাল্টটা দিয়েছে। তো তোমরা ঝটপট কমেন্টে জানিয়ে দাও যে কার মার্ক কত আসতে পারে। যদি তোমরা প্রশ্নগুলো মিলায় না থাকো তাহলে আমার চ্যানেলে ব্যাখ্যা সহ এবারের মেডিকেল প্রশ্নের সমাধান দেওয়া আছে, তোমরা দেখে দ্রুত মিলাই নিতে পারো। Thank you.